পাঁচটা ওষুধের নাম বলবো, সেম কাজ করে বা বিভিন্ন কোম্পানি এটা নাম করে চেঞ্জ, আপনাকে জাস্ট লিখে দিচ্ছে প্রিসক্রিপশনে। আমি এটা বলছি না যে কাজ করছে না, আমি আপনাদের বিভ্রান্তি যেটা থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সামনে পাঁচটি মেডিসিন নিয়ে আসছি, সেম কাজ করে কিন্তু নাম ভিন্ন। সাপোজ একটি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। মনে করেন আপনি আপনার অ্যালার্জির সমস্যা, আপনি ডাক্তার কাছে গেলেন, ডাক্তার আপনাকে প্রিসক্রিপশনে সে ওষুধটা লিখে দিল। আপনি মাস, দুই মাস, তিন মাস পর খাওয়ার পরও আপনার কোনো পরিবর্তন হয়নি। আপনি কি করলেন, সে প্রিসক্রিপশনটা নিয়ে অন্য একটি ডাক্তারের কাছে গেলেন, অন্য একটি ডাক্তারের কাছে গেলেন এবং প্রিসক্রিপশনটা আপনার যে কাগজটা আছে, যে বিগত যে ডাক্তারের যে প্রিসক্রিপশনটা ছিল সেটা আপনি তাতে শো করলেন, তাকে দিলেন, সে দেখলো, আপনার সমস্যাটা শুনলো বা ইত্যাদি যাই করার করলো, টেস্ট দিল, সব কিছু করলো। সে আবার কি করলো, লিখে দিল, আরেকটা নতুন ওষুধ লিখে দিল। কিন্তু আপনি কি জানেন, বিগত যে আপনার ডাক্তার ছিল যে ওষুধটা লিখে দিয়েছিল সেম গ্রুপের আরেকটা ওষুধ লিখে দিচ্ছে, তা আপনি জানেন না। তো মনে করেন আবার ছয় মাস খাইলেন, ও ডাক্তার দ্বারা কোনো কাজ হলো না, আরেক জায়গায় গেলেন, আরেকটা ওষুধ দিল, ইত্যাদি ইত্যাদি। তো সো আমি যেটা বলতে চাচ্ছি, পাঁচটা ওষুধের নাম বলবো, সেম কাজ করে, দেখেন আপনার সাথে মিলে কিনে। মনে করেন আপনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার ওষুধ চেঞ্জ করে আরেকটা ওষুধ দিয়েছে। তাহলে চলুন আমরা জেনে নিই। আর সে ওষুধের নাম হলো, প্রথম ওষুধের নাম হলো, মনে করেন আপনাকে Ebatin দিয়েছে, খুব পরিচিত একটা ওষুধ, আমরা সবাই কম বেশ সমস্যায় চুলকানি হলে আমরা খাই। এর কাজ কি? এটি অ্যান্টি অ্যান্টিহিস্টাসিন, আমার কথা শুনেন, অ্যান্টিহিস্টাসিন নামক পরিচিত। এটি কি করে? ফোলা ফোলা ভাব, ফুসকুড়ি মতো, ফুসকুড়ি মানে ফুলো ফুলো থাকে এখানে, ফুসকুড়ি মতো যেগুলো লালচে থাকে এগুলাতে কাজ করে, চুলকানিতে কাজ করে ইত্যাদি। এক কথায় বুঝিয়ে দিচ্ছি। এখন এর অল্টারনেটিভ ওষুধের নাম বলবো আপনাদেরকে, মানে সেম কাজ করে কিন্তু নাম ভিন্ন, ঠিক আছে? এটা হলো Ebatin. দ্বিতীয় হলো আপনার নাম্বার দুই হলো Tebast, এটা স্কোয়ার কোম্পানির, সেম কাজ করে। নাম্বার তিন হলো Ebasten ten, এটি হলো আপনার এসিআই লিমিটেড, সেম কাজ করে। নাম্বার ফোর হলো স্টিবা, সেম কাজ করে, মানে কি বলবো আপনার। এবং নাম্বার ফাইভ হলো Exler, এগুলা সব এক কাজ করে, এটাতে কোনো ভিন্ন কোনো কাজ নেই। অ্যান্টি হিস্টাসিন, চুলকানি, ফুসকুড়ি, ফোলাভাব ইত্যাদি এগুলোই কাজ করে।
তো মনে করেন বিভিন্ন কোম্পানির এটা নাম্বার, বিভিন্ন কোম্পানি এটা নাম খালি চেঞ্জ, আপনাকে জাস্ট লিখে দিচ্ছে প্রিসক্রিপশনে। আমি এটা বলছি না যে কাজ করছে না, আমি আপনাদের বিভ্রান্তি যেটা থাকে, ডাক্তার আমাকে নতুন কিছু ওষুধ না, সেম ওষুধ, কোম্পানি আলাদা, আর কিছু না। অবশ্যই ডাক্তার চিন্তাভাবনা করে আপনাকে দিচ্ছেন, কিন্তু সবার কাজ এক। এই রইল ভিডিও মেন উদ্দেশ্যটা হলো আপনাদেরকে বোঝানো যে বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, ইভাস্টিন না হলে Ebatin না হলে Ebasten দিল, Ebasten না হলে Tebast দিল, Exler দিল ইত্যাদি, আর বহুত ওষুধ আছে, বহুত কোম্পানি আছে, এইভাবে দিয়ে থাকে। জাস্ট আপনাদেরকে পরিচিত করাই দিলাম। ওষুধ আরও বহুত কিছু আছে, কিন্তু আমি এই পাঁচটা ওষুধের কথা বললাম আজকে এই পর্যন্ত। যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম, ধন্যবাদ।